অবশেষে শান্তি শান্তি কালারের anarkoli, আহা কি যে সুন্দর anarkoli আপা, এটার কাপড় পরে যা আরাম পাবেন, প্রপার একটা মিন্ট কালার টাইপের, ওকে, টোটালি মিন্ট কালার টাইপের একটা anarkoli. কাম টু কাম টু, আঙ্গুলগুলো কেমন যেন করতেছে। সেইটার ডিজাইন প্যাটার্নটা, এটা এটা জোরে, এটার ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন, এটার কোনো ইনার লাগবে না, ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন আপনারা। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো এটার ডিজাইন প্যাটার্নটা আবার টোটালটা কলিকাটে করা আছে, যেটা হচ্ছে আজরাক জয়পুরি টাইপের ওরকম। আপু আবার চ্যানেল থেকে এই anarkoli টা আমি অনেকদিন ধরে দেখাবো দেখাবো ভাবছি, বাট দেখানো হয়ে উঠছিল না। It's a very beautiful one আপু। ফ্যাক্টরি আপু, এটা ফ্যাক্টরি anarkoli দেখাচ্ছে, সব তো ফ্যাক্টরি থেকে মেকিং হয়। সেইটার স্টিচিংটা আমাদের ফ্যাক্টরি থেকে এসেছে, আমরা আমাদের মতো একটা সেলাইয়ের বা আমাদের মতো করে করে নিয়েছি, এই জন্য আমাদের একটু 50 টাকা একটু কস্টিং বেশি আসছে। আবারও চ্যানেল থেকে জয়েন হলাম, লাভ you. Overlock পাবেন, হ্যাঁ, শুধু দু সাইডে ওভারলক যাবে ড্রেসের, কলি ওয়াইজ কটন কাপড়, ওভারলক লাগে না, এটাতে দেওয়া নাই, এটা বলে দিলাম লাইফের স্টার্টিং এ। অ্যান্ড এইটার ঘের লেন্থ একেবারে, আমার এটা আসলে দেওয়াই উচিত হয় নাই। ফার্স্ট টাইম একটা anarkoli টা দেখান না আপু, কোনটারে দেখায় কি হবে? 46 সাইজ আপু আছে তো, 46 সাইজ আপু। রাজশাহী থেকে দেখছি, live clear, thank you so much আপু। কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাই দেন, আমার দুই ডাঙ্কি বন্ধ হয়ে গেছে, মানে দেখানোর মতো ক্যাপাসিটিতে নাই। ওকে, জোস collection, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করে এটা দিই। এরকম সালোয়ার কামিজ হলে দারুণ হতো আপু, এটা অনেক সুন্দর কালার, কি বলেন, এটার একদম স্ট্যান্ডার্ড একটা কালারে করা। হ্যাঁ, এরকম সালোয়ার কামিজ হলে বলতেন আপু এরকম anarkoli নিয়ে আসো, ব্যাপারটা হচ্ছে এরকম। একটা ড্রেস দেখাবো, আমি বেশি সময় নিব না, পরে সবাই দেখে নিতে পারবে। আর সবার প্রথমে হচ্ছে ফ্যাব্রিকটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, সো তার উপরে আপনি এপ্লিকের মতো, মানে এপ্লিক বলছি, ওপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, যেটা ওপর দিয়ে সেট করা আছে, ভেতরে কোনো প্রকারের ইচিং বা কিছু করবে না। কর্ডিং করা, যেটা আমার পার্সোনাল ফেভারিট, ড্রেসে কর্ডিং থাকলে দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে। সাইডেও আমরা কর্ডিংটা ইউজ করেছি, যেটা খুব সুন্দর।
এটা হলো আপা স্লিভের ডিজাইনটা, মিষ্টি কালার আর মিন্ট কালার দিয়ে করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। মানে এটা অনেক বেশি সুন্দর, পছন্দ করবেন। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এটার সাইজটা 38 থেকে 46 পর্যন্ত যাবে। লেন্থ হবে আপা 47 মতো। আর এই প্যাচ ওয়ার্ক আপনারা চাইলে খুলে ছোট বড় করে নিতে পারবেন। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু আমরা এটা পাচ্ছি। ফ্রন্ট ব্যাক মোটামুটি বেশ ভালো ঘের, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এটা আমরা হচ্ছে পাচ্ছি। আচ্ছা, ঠান্ডা পানি নিয়ে আসেন তো মোস্তফা। কথা ছিল একটা anarkoli পিঙ্ক টাইপের। আচ্ছা দেখাই দিব আপু ওটা আগামীকালকে। হ্যাঁ, এটা হলো প্যান্টের ডিজাইনটা, প্যান্টটা আরো বেশি সুন্দর, রেইনবো কাটে করা ডিজাইন। আমি এই লাইভে দেখাচ্ছি, বাট পরবো না, অর্ডার করতে থাকেন। আচ্ছা, খাগড়াছড়ি থেকে দেখছি আপু, তোমাকে সবসময় সুন্দর লাগে। ওয়ালাইকুম আসসালাম আপু। আপনার আপু আমি 38 পড়েছি। ওকে, 38 বা 40 পড়েছি, লুজ প্যাটার্ন তো। পাজামাটা খুব সুন্দর করা। গরম ঠান্ডা পানি করছি না। আমার দুইটা anarkoli অর্ডার করছি, thank you so much আপু। তো এটা নিয়ে নিন, পিওর কটন, কোনো কিছু মিক্স করা না, ইনার লাগবে না, পিওর কটন। এটার কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর, কাজের লেন্থ অনেক বাড়ানো, ইচিং গরম লাগার কোনো অপশন নাই। এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো আপু মিনিমাম 5,500-6,000 টাকা করে দিল্লি বুটিক্সের যেটা আসে বাংলাদেশে। আর নামাজি ওড়না, এটা 100% সলিড নামাজি ওড়না। ওড়নাতে এই টাইপটা নতুন দেখতে পাচ্ছি, সুন্দর করে ডিটেলস ডিজাইনটা দেওয়া। হ্যাঁ, বড় সড়ো নামাজি ওড়না পাবেন। anarkoli র সাথে যে টাইপের ওড়নাটা আমরা প্রেফার করি, এটা একটু ডিফারেন্ট। বললাম না আমাদের একটু সিগনেচার কাস্টমাইজ আছে এটার মধ্যে। এটার প্রাইসটা যাবে আপা 2200 টাকা। হ্যাঁ, এটার স্টকটা একটু কম, যার কারণে এত রাতে একটা শর্ট লাইভে আমি দেখাচ্ছি। এটার স্টক আমাদের হাতে বেশি নাই। হ্যাঁ, এটার স্টক বেশি নাই। এটার প্রাইসটা যাবে 2200 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। কাটিংটা খুব সুন্দর, স্লিম লাগবে পরলে। অ্যান্ড ব্যাক সাইড সহ আপা এই টাইপের কাজ দেওয়া আছে। সাইডে হচ্ছে এরকম করে দুইটা টাসেল দেওয়া থাকবে, কাপড়ে বানানো। আপু আমাদের এগুলো খুব কোয়ালিটি মেনটেন করে বানানো তো। আচ্ছা, পিঙ্ক কালারের anarkoli টা দেখি। তো এইটা অর্ডারটা ডান করে ফেলেন, এটা 2200 টাকা যাবে প্রাইসটা। আচ্ছা, এই anarkoli টা দেখাবো, কোড নাম্বার নিয়ে আসেন। এটা আমি আজকে পড়তে পারছি না, বাট এটা রিকোয়েস্ট ছিল। এটা আমাদের আইরিশ জাজমিনের shoulder cut anarkali. It's a very beautiful one. এটা খুবই সুন্দর আপা। এটা আমরা মিডিয়াম লেন্থে করেছি, দেখতে খুব ভালো লাগবে, প্রিটি ওয়ান, এটা খুব সুন্দর। সেইটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা চমৎকার একটা anarkoli কাম। সো anarkoli টা জোস আছে, সব জায়গায় ক্যারি করা যাবে আপা। এটা অনেক সুন্দর না, খুবই স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 3000 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে 3000 টাকা, ফিক্সড প্রাইস। এটা কোম্পানির দেওয়া প্রাইস, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া।
এটা আপা অনেক দামি একটা anarkoli, এটা যখন দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি? এত সুন্দর, তোমার কথা এত সুন্দর কেন বলো তো? তোমাকে আমার ভীষণ ভালো লাগে। ও আপু thank you, দোয়া করিয়েন আপু। এইরকম কমেন্ট পেলে তো লাইভ করতে ইচ্ছা করে। শোল্ডার কাটে করার, এটা সম্পূর্ণ পেটা সুতার কাজ আপা। হ্যাঁ, এটা একটু ইউনিক প্যাটার্নে করা। শরীরটা ভালো থাকলে এটাও দেখাই দিতাম। আমারটা কি রেডি আছে? সো এটা শোল্ডার কাটে করা, এটা অর্ডারটা ডান করেন, এটা অর্ডারটা ডান করে দেন। আমারটা রেডি আছে মোস্তফা? তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কে আপনাদের জামাগুলো খুব ভালো লাগে, কিন্তু রেডিমেড জামা হারে আপা, পার্ট বাই পার্ট করা আপা। শোল্ডার কাট, এটা কিন্তু পার্ট, এটা কি পরবো? আচ্ছা দুইটাই সুন্দর আছে, এটাও পরে আসি। আমারটা কই? ধরেন এটা এটা হাতা দেয়, এটা হাতাটা দেয়, এটা আমি একটু পরে আসি যেহেতু দেখাই দিলাম। এটা 3000 টাকা, সব জায়গায় একই প্রাইস। শোল্ডার কাট, এটা এটা হচ্ছে শোল্ডার কাটে যাবে। প্যান্টটা আমি কোথায় মোস্তফা? কোনো কিছু না গুছাই দিয়ে যায় না, আপনি পরবেন। Oh my goodness, it's a very beautiful one, এটা খুবই সুন্দর। আচ্ছা প্রত্যেকটা কালেকশন মানে মাচ বেটার, মানে কোনোটার থেকে কোনোটা কম না। হাতার ডিজাইনটা একটু দেখে নিন, খুব সুন্দরভাবে হাতার ডিজাইনটা করা, এটা চমৎকার একটা ডিজাইন। সো এটা টোটাল anarkoli আপা, শোল্ডার কাটে। হ্যাঁ, it's a very beautiful one, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, বাট খুব লাইট ওয়েটে করা। আমি এটা দেখার জন্য অস্থির ছিলাম, আমি জানি আপু ওর না, তো এটা আমি দেখাই দিব এখন। এটার প্রাইস 3000 টাকা, এটা ফিক্সড প্রাইস, এটা কোম্পানির দেওয়া প্রাইস। আমি চাইলেও আমি মানে এগুলা সেল করা আমাদের জন্য লস, বাট কিছু আইটেম রাখতে হয় যেন মার্কেটের সাথে তাল মিলি। এগুলা থেকে কোনো প্রফিট আমাদের আসে না। রাত জেগে যে লাইভটা করতেছি এটাই আমার জন্য লস। সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন আপু, সবাই কনফিউজড হয়ে যাবে। আচ্ছা এটা ট্রু মানে এখন যে টাইম মানে ড্রেসগুলো দেখাবো সবগুলো কনফিউজড হওয়ার মতো কালেকশন, এটা এটা সত্যি কথা। অ্যান্ড এটা হলো আমার anarkoli ওড়নাটা খুব চমৎকার আপা, ওড়নাটা সফট পিওর সিল্কের মধ্যে। কি আচ্ছা ওটা বলে দিচ্ছি আমি। আচ্ছা এটা পিওর কটনে করা, এটার ভেতরে কোনো কিছু মিক্সড করা আপনারা পাবেন না, সলিড কটনে করা, সম্পূর্ণ এমব্রয়ডারি, শোল্ডার কাট, এখানে কিন্তু কলি বাই কলি। আচ্ছা এটা শুধু বডি আর স্লিভের মধ্যে আমাদের ওভারলক যাবে, কোম্পানি থেকেই কিন্তু আমাদের কলি বাই কলি কোনো ওভারলক দেয় নাই। হ্যাঁ মানে এর ভেতরে যে কলি এটা তো ওভারলক থাকবে না, কারণ এটা কটন, ইচিং করবে না, গরম লাগবে না, ভারী লাগবে না, শুধু সাইডে ওভারলক থাকবে। কেমন ডিটেলস বলে দিয়েছি। এটা ফিশ কাট টাইপের কিছুটা আমার কাছে মনে হচ্ছে সিমিলার ঘের। এটা আইরিশ ডাস্টবিন, এটা 10,000 12,000 টাকা দামের ড্রেস। তো এটা অল ওভার কোনো প্রিন্ট নাই। কি কি বোঝাতে চাচ্ছেন? অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে আপা এরকম করে সুতার কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিন, টপ নচ ক্যাটাগরি। ওরে বাবা একদম, এটা কিন্তু ক্যাটালগের সাথে দেওয়া, বাট বাস্তবে আসেন আমরা ক্যাটালগ দেখে অনেক ডিজাইন কাস্টমাইজ করেছি। সো এটাও যাদের ভালো লাগবে এটা নিয়ে নেবেন। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এটা হচ্ছে একটু অন্যরকম, মানে এই anarkoli টা পরলে যারা anarkoli লাভার আছেন খুব ভালো লাগবে পরলে। 38, 40, 42, 44। আপু তুমি এখন খুব স্মার্ট ডিজাইন দিয়ে জামা বানাও, খুব ভালো লাগে। আপু চেষ্টা করছি তাই না, ইমপ্রুভ হচ্ছে। আচ্ছা thank you আপু, এরকম জানাবেন আমাকে। ব্যাক সাইডেও শোল্ডার কাট দেওয়া, হাতাটি একটু ইউনিক ভাবে করা, হাতার ডিজাইনটি একটু দেখে নেন, এটা খুবই স্ট্যান্ডার্ড ইয়েতে করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। আমার কম আপু পড়ছি তো আপু আজরা কানার আপু ওটা প্রোডাকশনে আছে, কারচুপির কাজে আছে। ওকে প্যান্ট দেন, এটা এটা নিয়ে নেন, আমি বেশিক্ষণ লাইভ দিব না। আপু সাধ্য নেই আপু, আসলে অনেক ড্রেস জমা আছে বাট আমার লাইভ করার সাধ্য নাই, যার কারণে আমি ড্রেস দেখাইতে পারছি না। সেটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, ক্রিস্টাল পার্ল দিয়ে করা। অ্যান্ড এইটা হলো আমাদের নামাজি ওড়না। হ্যাঁ খুবই সুন্দর, নামাজি ওড়নার মতো বড়, বাট এটা আপনাকে ইয়ে পড়তে হবে, খিমার পড়তে হবে। অবশ্যই এটা সিল্কের ওড়না, সরি, হ্যাঁ নামাজি ওড়না না, খিমার পড়তে হবে, এটা সিল্কের ওড়না হবে। সেটা ওড়নাটা খুব সুন্দর, এটা বাস্তবে পাইলে বুঝতে পারবেন না, বা তার আগে এটা বোঝা সম্ভব না। খুবই বিউটিফুল একটা দুপাট্টা, সিল্কের না হলে এমব্রয়ডারি কাজের সাথে ম্যাচ করে না। আর অরিজিনালটা যা ছিল ওভাবেই আমরা করেছি। 3000 টাকা, জাস্ট অর্ডারটা ডান করে আসেন। কালারটা খুব সুন্দর, এক্স্যাক্টলি ফ্রন্ট ব্যাক আমি একটু দেখাই দেই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। ফ্রন্ট ব্যাক সুন্দর মতো আমি একদম সুন্দর করে বুঝাই দিলাম যে কেমন ড্রেসটা। পাগল করা কালেকশন আপু ইনবক্সে। আপু এখন তো অনেক রাত, ইনশাল্লাহ আপনারা অর্ডার দিয়ে রাখেন, ওরা কমপ্লিট করে নিবে অর্ডার। অর্ডার করা ড্রেস পাই না আপু।
আপু আমি 3টা ড্রেস অর্ডার করেছি কালকে থেকে কনফার্ম করেন ওরা, আপনি একটু দেখেন। আচ্ছা তো চলেন আমরা হচ্ছে যেটা করতে পারি, এটা এখনকার মতো হচ্ছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
48 পর্যন্ত বলতে পারো।
ও এটা 48 সাইজ পর্যন্ত আছে। আচ্ছা এটা সাইজটা বলি না, এটার সাইজ হবে হচ্ছে ড্রেসটা দেন 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 38, 40, 42, 44, 46, 48, লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 22 প্লাসে থাকবে। হ্যাঁ সাইজ আমি বলে দিলাম, এন্ড প্রাইস যাবে 3000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা স্টার, এটা কালারটা খুব সুন্দর। আপু আমি কালকে থেকে 3টা ড্রেস অর্ডার করেছি। আচ্ছা আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।